আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি মুন্সিগঞ্জ থেকে Maria Hasan Toha বলতেছি। তো আশা করছি সবাই সবার নিজ নিজ অবস্থানে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই। তো আজকে অনেক দিন যাবৎ পর আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি, কারণ এমনিতেই ভালো লাগে না, শরীর অসুস্থ, তার মধ্যে টেনশন, মানে নানান ধরনের কারণে আর কি ভিডিও তৈরি করতে পারি না। তো আজকে একটা ভিডিও করলাম আপনাদের জন্য। তো আমরা চলে আসছিলাম নারায়ণগঞ্জ, তো এখান থেকে আর কি আর মানে বেশি ভিডিও করা হয়নি, কারণ প্রচুর পরিমাণে মানুষ ছিল, তার মধ্যে ছিনতাই করার একটা ভয় ছিল যদি মোবাইল টোবাইল সব চুরি হয়ে যায়, তার কারণে মোবাইল বের করতে পারি নাই। সামান্য একটু করেছিলাম, তো ওইটাই আপনাদের সাথে ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সরি, আমি উল্টাপাল্টা হয়ে যেতেছি কথা। তো আমার ছেলেকে মানে আমার ফ্যামিলি সবাই কী কী দিছে ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। এগুলা সব তার নানা বাড়ি থেকে দিছে, মানে তার নানা, তারপর হয়েছে তার মামা, তারপর আমার ছোট কাকা মানে ওর ছোট নানা দিছে। সবাই কি কি দিছে ওগুলাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তা এখন যেগুলা দেখাইতেছি এগুলা সব হচ্ছে তার মানে রেগুলার ইউজ করার জন্য। কিছু টি শার্ট ছিল, কিছু মানে ফর্মাল প্যান্ট ছিল, মানে নর্মাল যে প্যান্টগুলো থাকে রেগুলার পরার জন্য ওগুলো ছিল, আর তিনটা ফুল প্যান্ট ছিল, আর একটা টি শার্ট। ওগুলা হচ্ছে মানে একটু কোথাও বেড়াতে যাওয়ার জন্য আর এগুলা রেগুলার পরানোর জন্য। আর এই যে এই টি শার্টগুলো দিছে তার ছোট নানা, মানে আমার ছোট কাকা, দুইটা টি শার্ট দিছিল আর একটা শার্ট দিছে। খুব সুন্দর শার্টগুলা আর টি শার্টগুলা। এই তিনটা শার্ট টি শার্ট দিছে, মানে দুইটা টি শার্ট আর একটা শার্ট আর একটা ছোট্ট প্যান্ট দিছিল, এটাকে শর্ট প্যান্ট বলে। তো যাই হোক, এগুলা দিছে তার ছোট নানা। আর এটা দিছে তার রত্না আপি, মানে আমার দাদির ভাইয়ের মেয়ে, তো দিছে ওরে একটা কাবলি দিছে। সবাই দিছে, বাট আমি ওরে কিছুই কেনা দেই নাই। মানে ওর নানা বাড়ি থেকে ও অনেক কিছু পাইছে, আমার কিছুই কেনা দেওয়া লাগে নাই। তা আমি আবার যে কালীবাজার গিয়েছিলাম নারায়ণগঞ্জ, ওইখান থেকে একটা বোরখা কিনছি। বোরখাটা ভালো লাগছে দেখা কিনছি, না হলে কেনার কোনো ইচ্ছে ছিল না, আমি ওই রকম প্রিপারেশন নিয়ে যাইনি। তো যাই হোক, ভালো লাগছে ওইটাই। আসলে কি সব সময় তো সচরাচর কোনো জিনিস কেউর চোখে ভালো লাগে না। যদি কেউর কাছে কোনো জিনিস ভালো লেগে যায় তো আমি মনে করব যে সেটা কিনে নেওয়া ভালো বা সেটা করে ফেলা ভালো। তো এই জামাটা হচ্ছে আমার ছোট কাকা তার আম্মুর জন্য দিছে, মানে আমার দাদির জন্য। তো সামনে ছিল, তার কারণে দেখাই দিলাম আপনাদের সাথে যে আমার দাদিকে দিছে। তারপর এটা হচ্ছে ওই যে ওর রত্নার জন্য আর কি, ও এই ড্রেসটা চয়েস করে নিছে। ও বলতে ও চয়েস করে নাই, আপনাদের আপনাদের ভাইয়া আর কি ওরে চয়েস করে দিছে। তো কেমন হয়েছে বলবেন। আর আমি এই তিনটা ড্রেস নিছি, মানে নিছি কিন্তু কি করব সেটা পরে বলবো। এটা দেখুন কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবেন, কারণ ড্রেসগুলা হয়তো বা কেউরে দেবো বা মানে সময়ের উপরে ছেড়ে দিয়েছি, কারণ তিনটা ড্রেস ভালো লাগছে তাই নিছি। তো আপনাদের সাথে এগুলাই শেয়ার করলাম আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।